সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো অসম্ভব টেস্টি পটলের বাটা ভর্তার একটি রেসিপি। বিশ্বাস করুন বন্ধুরা, এই ভর্তাটি আপনারা যেদিন বাসায় তৈরি করবেন সেদিন মাছ মাংস আর কিছুরই প্রয়োজন হবে না। শুধু এই ভর্তাটি দিয়েই জাস্ট আপনারা দুই প্লেট ভাত অনায়াসে তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। এই ভর্তাটি অসম্ভব টেস্টি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা ভর্তাটির কালার দেখে বুঝতে পারতেছেন ভর্তাটি কতটা টেস্টি হবে। আর লোভ না লাগিয়ে চলে যাই মূল ভিডিওতে। ভর্তাটি বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলটা আপনারা একটু কচি দেখে সুন্দর দেখে নেওয়ার চেষ্টা করবেন। কচি পটলটা দিয়ে ভর্তাটা বেশ ভালো হয়। এখন চাইলে আপনারা এরকমভাবে উপরের খোসাটা উঠিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি, আপনারা যদি চান এভাবে উঠিয়ে নিতে পারেন, তবে আমি উপরের খোসাটা উঠাবো না, এভাবে ভর্তাটা করব। এখন পটলের এই যে দেখুন, পটলের দুইটা সাইডে বুটার দিকের অংশটা আমি প্রথমে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি পটল কাটাটা। তারপর এরকম ছোটো ছোটো পাতলা পাতলা পিস করে আমি কেটে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পটল কেটে নিলাম। এখন পটল কেটে নেওয়ার পর পটলগুলাকে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে চুলায় একটি প্যান বসিয়ে এতে পটলগুলা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এক কাপের মতন পানি দিলাম পটলটা সিদ্ধ করার জন্য। সেই সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়াতে পটলটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন মিডিয়াম টু লো হিটে রেখে পটলটাকে ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতন বা কম বা বেশি সময় লাগতে পারে। পটলটাকে এরকমভাবে সিদ্ধ করব যাতে করে পটলটা সিদ্ধ হয়ে যায়। সেই সঙ্গে পটলের মধ্যে যে পানিটা দিয়েছি এবং পটল থেকে যে এক্সট্রা পানিটা উঠবে সেই পানিটাও শুকিয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার পটলটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এই যে পটলের মধ্যে যে আমি পানিটা দিয়েছিলাম সেই পানিটাও শুকিয়ে গেছে। এই যে এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। এখন চলে আসলাম ভর্তার মূল প্রসেসে। ভর্তাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা তিনটা শুকনো মরিচ, সেই সঙ্গে হাফ টেবিল চামচ কালো জিরা। কালো জিরা শুকনো মরিচ একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি রসুন কুচি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা পটল।
পটলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আগে আমি পটলটা সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, এ পর্যায়ে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। অফ ক্যামেরায় এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এখানে আর কোনো উপকরণ অ্যাড করব না। এখন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই পটলের গায়ে যে পানিটা আছে এই পানিটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি যতটা সম্ভব শুকিয়ে নিয়েছি, আরও একটু শুকিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা তিনটা ভাজা মরিচ, সেই সঙ্গে দুই টেবিল চামচের মতন সরিষার তেল। এই ভাজা মরিচ এবং সরিষার তেলটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ভর্তাটার টেস্ট ভীষণ ভালো আসে।
এই যে দেখুন বন্ধুরা, ভর্তাটাকে আমি নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নিয়েছি। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে পরিবেশন করতে পারেন। আমার আজকের ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।